তোমার নিচে করো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রাত্রের বেলা, রাত্রে এখন প্রায় 10:30 বাজে। তো আমরা বন্ধু বান্ধব মিলে চলে আসলাম মালকিয়া বিচে। আজকে রাত্রে পার্টি হবে, প্লাস আমরা একটু গোসল টোসল করব। তো আমাদের এখন খাবার পর্ব চালু হয়ে যাচ্ছে, তো আমরা এখন খাবার খাবো। তো আমি তার পাশে আপনাদেরকে দেখাই দিতেছি যে আমরা কে কে আসলাম ঘোরার জন্য, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন। এই যে উনি হচ্ছে, এই যে দেখেন আরেকজন, এই যে মানে সুন্দর করে এখন রাত্রেবেলা এখানে লাইট নাই, তো যেখানে মোবাইলে ফ্ল্যাশ দিয়ে দিয়ে লাইট চালু করতেছে আমাদের রবিউল চাচা। আর এটা হচ্ছে স্বাস্থ্য যে মোহাম্মদ রাসেল চেয়ারম্যান সাবেক, এখন বর্তমানে <laughs> প্রেজেন্ট সাবেক। আর এটা হচ্ছে আমার একটা দুঃসম্পর্কের অনেক দূরের চাচা শ্বশুর, ঠিক আছে, মানে আমার শ্বশুর লাগে। তো উনি মাশাআল্লাহ গামছা টামছা দিয়ে একবারে রেডি গোসল টোসল করার জন্য। তো আমাদের আজকের পার্টি হচ্ছে চিকেন দিয়ে, না থুকু চিকেন তো আবার আমি খাওয়া দাওয়া করি না, তো আমি মুরগা খাই। তো এই মুরগা দিয়ে পার্টি। আর এগুলা হচ্ছে বাহরাইনের গাম্মাছি ওরফে
রুটি,
খবুজ বলা হয়, খবুজ বা ইভেন আরবিতে গাম্মাছি বলে। তো আমার গামাছি, এই গামাছি খাওয়ার জন্য আমরা রেডি আজকে। তো আমরা এখন রাতের ডিনারটা করব। তো সে পর্যন্ত সবাই পাশে থাকেন, দেখতে থাকেন। তারপরে আবার আপনাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো কি কি আনন্দ চলতেছে আমাদের। কি বলে রাসেল সাহেব?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।